মা বাবাদের সাথে অতটাও বন্ধুত্বপূর্ণ হওয়ার দরকার নাই, যতটা হলে সব কিছু মা বাবার সাথে শেয়ার করা যাবে। প্রতিটা সম্পর্কের আলাদা আলাদা ডাইমেনশন থাকা উচিত। সব সম্পর্ককেই কেন বন্ধুর মতো করতে হবে? শিক্ষক শিক্ষকের মতোই হবেন। শিক্ষকের সাথে আমার হাসি মজাও হবে শিক্ষক সুলভ। এর চেয়ে বেশি হয়ে গেলে তিনি হয়তো বন্ধু হবেন, তবে শিক্ষকটা আর থাকবেন না। মা বাবাও সেম। আজকাল দেখি বন্ধুর মতো মা বাবা চাই স্লোগান। কেন? বন্ধুর কাজ বন্ধু দিয়েই করতে হবে। কোনো মেয়েকে ভালো লাগে, কারে কেমনে প্রপোজ করবেন, এসব মা বাবাকে বলার কথা না, দরকারও নেই। এসব বন্ধুদের সাথে শেয়ার করবেন। মা বাবার সাথে কেন সব কিছু শেয়ার করতে হবে? বড় ভাই, বড় বোন, ছোট ভাই বা ছোট বোন, সব কিছু নিয়েই আমার কথা সেম। তাদের বন্ধুত্বপূর্ণ হওয়ার দরকার আছে যতটুকু তাদের সম্পর্ক অ্যালাউ করে অতটুকুই। এতটা বেশি বন্ধু হওয়ার প্রয়োজন নাই যতটা বন্ধু হলে ভাই বোনের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। আসলে এই যে সবার মধ্যে বন্ধু খোঁজার চেষ্টা, এটা একটা জিনিসকে ইন্ডিকেট করে, সেটা হলো আমাদের আসলে ভালো বন্ধুর এতটাই অভাব যে আমাদের সবার মধ্যে যাইয়া বন্ধু খুঁজতে হচ্ছে। অথচ সবার তো বন্ধু হওয়ার দরকার নেই। কেউ বাবা মা হবে, কেউ একটু গম্ভীর বড় ভাই হবে যার সামনে সিগারেট খেতে একটু সংকোচ হবে। এই সংকোচগুলো, এই ছোট ছোট দেওয়ালগুলো ভালো জিনিস। এগুলো সম্মান বা শ্রদ্ধার জায়গাটা ধরে রাখতে হেল্প করে। সব প্রাচীর ভেঙে সব জেনে ফেলা লোকজনকে শ্রদ্ধা কমই করা যায় সাধারণত, কারণ মানুষ তো ফেরেশতা না, সবারই বয়সকালে নানান ধরনের গোপন সত্য থাকে, নিষিদ্ধ কিছু পাপ থাকে। এগুলো এড়ানো সম্ভব না, তবে গোপন করা সম্ভব। সন্তানের সব পাপ মা বাবার জানার দরকার নাই, মা বাবাদের সব পাপও সন্তানদের জানার দরকার নাই। কারণ মানুষের দুর্বলতা বা পা হড়কানো যত বেশি জানবো, তার ব্যাপারে ধারণা তত নেগেটিভ হতে থাকবে। একটা সময় তাদের সম্মানের জায়গাটাতে আঘাত আসতে থাকে। সম্পর্ক যত সহজই করতে চাই না কেন, খুব বেশি দেয়াল ভাঙতে গেলে দেওয়াল ভাঙা যায়, বন্ধুও হওয়া যায় বটে, তবে মেইন সম্পর্কটাই হারাইয়া যায়। আপনার বাবা ইউনিভার্সিটি লাইফে মদ খেয়ে বোতল ভেঙে হল বহিষ্কার হয়েছিল। কথাটা বলে দেওয়ার সাথে সাথে আপনার ভালো বন্ধু হতে পারেন, বাট আপনার মদ খাওয়াতে বাধা দেওয়ার নৈতিক অধিকারটা হারাইয়া ফেলেন। অথচ সন্তান হিসেবে আদর ভালোবাসার পাশাপাশি শাসনটাও কিন্তু দরকার আমাদের।
প্রতিটা সম্পর্ককে যার যার জায়গা থেকে যত্ন করা উচিত, যার যার জায়গার লিমিটটা বুঝতে পারা উচিত। কোথায় বেপরোয়া হওয়া যাবে আর কোথায় একটু পরোয়া করতে হবে, এ বোধটা থাকা ভালো। সবার সামনে বুক ফুলিয়ে সিগারেট টানার চেয়ে থাকুক না কিছু চাচা কাকা মামা, যাদের সামনে সিগারেটটা লুকাতে হবে, একটু সংকোচ করতে হবে। এই সংকোচটা আমাদের মনে করাইয়া দেবে কাজটা ঠিক হচ্ছে না, সিগারেট খাওয়া ভালো কাজ না। পারফেক্ট মানুষ হওয়া আমাদের পক্ষে সম্ভব না অবশ্যই, বাট এই যে ভুল করার পর সংকোচ হওয়া, এই সংকোচটাই আমাদের ভবিষ্যতে আরও বড় ভুল থেকে বাঁচাবে। সব কিছু সহজ করার দরকার নাই, বরং কিছু সংকোচের জায়গাও থাকা উচিত। দুনিয়ার সবাইকে বন্ধু বানাতে গেলে একসময় দেখবেন আপনার জগৎ ভর্তি বন্ধু আছে, কিন্তু কোথাও কোনো অভিভাবক নাই।